হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু মহান মনীষীদের অনুপ্রেরণামূলক বাণী আলোচনার জন্য। আশা করি আপনারা সেটা শুনবেন এবং আপনার ব্যক্তিগত জীবনে সেটা কাজে লাগাবেন। কারণ আপনার আমার জীবনকে বিকশিত করতে গেলে মহান মনীষীদের বাণীগুলো বা পদাঙ্ক যদি আমরা অনুসরণ না করি, তাহলে জীবনে পথ চলায় অনেক বাধা বিপত্তি আসবে এবং সেই বাধা বিপত্তি থেকে উত্তরণের কোনো রাস্তা আপনি দেখতে পারবেন না। তাই প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে বিশ্ববরেণ্য মনীষীদের কথাগুলো বা তাদের পথগুলো অনুসরণ করে আমাদের চলার প্রয়োজন। সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে আপনাকে এগিয়ে নিয়ে যেতে। এ পৃথিবীর খুব কম মানুষই আছেন যারা কোনো সমস্যায় পড়েন না, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কোনো না কোনো সমস্যায় তারা পড়েন। তবে হ্যাঁ, সমস্যায় পড়ে গিয়ে আপনি যদি বসে থাকেন আপনার চলবে না। সমস্যাটা আমাদের জীবনে আসে, ওই সমস্যা থেকে উত্তরণ করে আমরা আমাদের জীবনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে গেলে বিভিন্ন সমস্যা, বিভিন্ন বাধা বিপত্তি অবশ্যই আসবে, কিন্তু সেই বাধা বিপত্তিকে পিছনে রেখে আমরা শুধু সামনের দিকে এগিয়ে যেতে হবে। পিছন দিকে তাকিয়ে থাকলে জীবনে এগানো বড় মুশকিল হয়। তাই সমস্যা আসুক, তাতে কোনো ভয় পাবেন না। অবশ্যই পরম করুণাময় আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে সেই সমস্যা থেকে মুক্তি দিয়ে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনার জীবনের সফলতার মুখ আপনি অবশ্যই দেখবেন। সমস্যা দেখে ভয়ে বা আতঙ্কিত যদি ঘাবড়ে যান, তাহলে আপনি কোনো অবস্থায় সেই সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজে পাবেন না। জীবনে এগিয়ে চলার জন্য নিজের সামনে একটা লক্ষ্য স্থির করুন, একটা লক্ষ্য স্থির করে এগোন, তারপর তার দিকে এগিয়ে যান। একটা নির্দিষ্ট লক্ষ্য করুন, আমি যেটা আগেও বলেছি, একটা পরিকল্পনা করে এগোন।
একটা লক্ষ্য স্থির করে আমাদেরকে এগোতে হবে। যদি জীবনে চলার পথে কোনো লক্ষ্য স্থির করে আমরা এগোতে না পারি, তাহলে আমরা কোনো অবস্থায় আমরা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারবো না। তাই জীবনে চলার জন্য নিজের সামনে একটা লক্ষ্য রাখুন যে আমি ওই টার্গেটে গিয়ে পৌঁছবো, আমি ওই জায়গায় গিয়ে পৌঁছবো। তারপর দেখবেন আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন। তাই সবসময় মনে রাখবেন, লক্ষ্যবিহীন কোনো নৌকা যেমন সমুদ্রের কিনারা লাগতে পারে না, ঠিক তদ্রূপভাবে লক্ষ্যবিহীন কোনো মানুষ জীবনে কোনো অবস্থায় সফলতার মুখ দেখতে পারে না। তাই আপনাকে সফলতার মুখ দেখতে গেলে, আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে একটা লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যান। দেখবেন আপনি আপনার প্রত্যেকটা কাজে আপনি সফল হচ্ছেন। লক্ষ্যকে কিনারের খুব সহজে পেয়ে যাবেন, লক্ষ্য অতিক্রম করতে পারবেন। তার জন্য আমাদের প্রয়োজন মনোযোগের সহকারে কাজ করা, অধ্যবসায় সহকারে কাজ করা। নিজেকে এমনভাবে সাজিয়ে নিন, যারা আজ আপনাকে একা করে গেছে তারা যেন একদিন আপনাকে দেখে আফসোস করে। অনেক সমাজে অনেক মানুষ রয়েছে, এ সমাজে অনেক মানুষ রয়েছে যে আপনাকে একা রেখে চলে যায়। তার স্বার্থ যখন উদ্ধার হলো না, তখন সে আপনাকে একা রেখে চলে যায়। তাই নিজেকে এমনভাবে নিজে গুছিয়ে নিন, এমনভাবে তৈরি করুন, এমনভাবে নিজেকে গঠন করুন যে যে আজ আপনাকে একা রেখে চলে গেছে, কাল সে যেন অনুশোচনার আগুনে দগ্ধ হয় যে আমি কেন এভাবে তাকে একা রেখে চলে গেলাম, কেন আমি তাকে একা রাখলাম, কেন তার সঙ্গ ধরলাম না। একদিন সে অনুশোচনার আগুনে দগ্ধ হবে এবং সেদিন সে আপনার পায়ে এসে পড়বে। তাই নিজেকে এভাবে গঠন করুন। কখনো কারো হাতের দিকে তাকিয়ে থাকবেন না, আপনাকে কেউ এগিয়ে নিয়ে যাবেন না, আপনি আপনাকে এগোতে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ এ সমাজে মানুষ কোনো অবস্থায় মানুষের কল্যাণ করতে চায় না। অনেক মানুষ রয়েছে যারা মানুষের অকল্যাণ নিয়েই ব্যস্ত থাকে। আপনাকে আপনার কাজই করতে হবে, আপনাকে আপনার সমস্ত সমস্যাগুলো নিজেকেই দূর করতে হবে, তারপরেই তো আপনি সফলতার মুখ দেখবেন। আপনি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ান। আপনি পথ চলতেই যদি আপনি পড়ে যান, তাহলে নিজেই উঠে দাঁড়ান। পথ চলতে আপনি পড়বেন, কিন্তু নিজেই উঠে দাঁড়ান। কারণ আপনি তো টাকা নন যে মানুষ আপনাকে তুলবে রাস্তা থেকে। আপনি তো মানুষ, তাই আপনি পড়ে গেছেন, আপনি নিজে উঠুন। আপনি কারো হাতের দিকে তাকিয়ে বসবেন না।
অন্যের হাতের দিকে তাকিয়ে থাকলে আপনি আর উঠতে পারবেন না। আপনি স্বাবলম্বী হন, আপনার মনের মধ্যে প্রচণ্ড ইচ্ছা শক্তি এবং জোর নিয়ে আসুন, দেখবেন আপনি রাস্তায় পড়ে থাকবেন না, আপনি উঠবেন, আপনি অবশ্যই উঠবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন, অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন। তবে হ্যাঁ, তার জন্য আপনার প্রয়োজন আপনার মনোবলকে বৃদ্ধি করা, আপনার কাজে একনিষ্ঠতা নিয়ে আসা, আপনাকে অধ্যবসায় সহকারে কাজ করা, আপনি যে কাজ করবেন সেই কাজটা ভালোবেসে করা, কাজের প্রতি স্নেহ ভালোবাসা নিয়ে আসা, কাজের প্রতি আন্তরিকতা নিয়ে আসা। তারপরেই তো আপনি পড়ে গিয়েও পড়ে থাকবেন না, আপনি উঠবেন, আপনি উঠবেন, আপনি কাজ করবেন, আপনি কাজে সফল হবেন। আমরা প্রত্যেকেই যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, আমরা অনেকেই নিজেরা যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু নিজে কেউ যোগ্য হব সেটা চেষ্টা করি না। সবসময় আপনি আমি প্রত্যেকেই যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করছি, সবসময় যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করছি, কিন্তু যোগ্য হওয়ার, নিজে যোগ্য হওয়ার কোনো ধরনের চেষ্টা করি না। নিজে যোগ্যতা অর্জন করুন, এমন কঠিন নয়। আপনি স্বাবলম্বী হন, আপনি আত্মনির্ভরশীল হন, আপনি প্রত্যেকটা কাজে ধীরে ধীরে এগোতে থাকুন, আপনি যোগ্য হবেন। আপনি প্রত্যেকটা কাজে এগোতে থাকুন, আপনি যোগ্য হবেন। আপনি অন্যকে যোগ্য খুঁজবেন কেন, আপনি নিজে যোগ্য হবেন। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো, ব্যর্থতার ছাই থেকেই সাফল্যের প্রাসাদ গড়ো। ব্যর্থ হলে চলবে না। আপনি ব্যর্থ হয়েছেন একবার, দুইবার, তিনবার, সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিন। আপনি সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিন কাজ করা। আপনি বেশ সেই ব্যর্থতা থেকে শিখুন কাজ করা। আপনি সেই ব্যর্থতা থেকে বুঝুন যে ব্যর্থ হওয়া কি জিনিস। আপনি কাজ করুন, আপনি দেখবেন আপনি ব্যর্থতার ছাই দিয়ে সাফল্যের প্রসাদ করবেন। আপনি হতাশ হবেন না, আপনি হতাশ হবেন না। হতাশ হলে চলবে না। আপনি কখনো ডিপ্রেশনে ভুগবেন না।
আপনি হতাশ হলে চলবে না, কাজ আপনাকে করতে হবে এবং সেই কাজ আপনাকে আপনাকে সফলতার মুখ দেখবে। নিরাশ হবেন না, নিরাশ হলে চলবে না। অবশ্যই আপনার কাজ আপনাকে সফলতার চরম শিখরে নিয়ে পৌঁছাবে। সাফল্য হলো আপনি যা চান বা যা করতে চান, যা করতে চান সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া, এটাই হলো সাফল্য। আপনি যে বিষয়টা করতে চান সেটাকে খুব ভালোভাবে করার চেষ্টা করা। একটা কাজে লাগলে সেই কাজ খুব ভালোভাবে করুন, মনোযোগ সহকারে করুন, অনেস্টির সাথে করুন, আন্তরিকতার সাথে করুন। কাজ করতে গিয়ে কাজের বিনিময়ে কি পাবেন সেটা ভাববেন না। যারা কাজ করার আগে কাজের বিনিময়ের চিন্তা করতে থাকে তারা কাজ করতে পারে না। মনে রাখবেন, আজ আপনি কাজ করে কাজের বিনিময়ে হয়তো কম পাবেন, কিন্তু কাল আপনি কাজ করে আপনার কাজের বিনিময়ে অনেক কিছু অর্জন করতে পারবেন। তাই কাজ করতে গিয়ে কাজের বিনিময়ের দিকে তাকাবেন না, আপনার কাজ আপনি চালিয়ে যান, বিনিময়ে অবশ্যই পাবেন, সেটা সময়ের ব্যাপার। সময় না গেলে হবে না, একটা সময় আপনাকে যেতে হবে এই সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে। এই সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে কিছুটা সময় যাওয়ার প্রয়োজন। তাই আপনি কাজ করতেই থাকুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। হতাশ হবেন না, ভালোভাবে কাজ করুন, মন দিয়ে কাজ করুন এবং সেটা চেষ্টা চালিয়ে যান। যদি আপনার সমালোচনার মতো করার মতো কেউ না থাকে তবে আপনার সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার সমালোচনা করার মতো কেউ থাকতে হবে। সমালোচনা না করলে আপনি কাজ করতে পারবেন না। তাই আপনার সমালোচনা করার মতো মানুষ থাকার দরকার, যাদেরকে বিনা বেতনে রাখা হয়। এদেরকে আমরা কোনো বেতন দেই না, এদেরকে আমরা বলিও না যে আমার সমালোচনা করো। এদের জন্মই হয়েছে অন্যের খুঁত ধরার জন্য, অন্যের সমালোচনা করার জন্য। তাই মনে রাখবেন, আপনার সমালোচনা যখনই মানুষ করবে তখনই আপনি ভাববেন যে আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। কারণ এই সমাজে মানুষ তাদের সমালোচনা করে যারা সফলতার দিকে এগিয়ে যায়।
চোর তো তাদের ঘরে ঢুকে যে ঘরে সম্পদ রয়েছে। যাদের ঘরে সম্পদ নেই, কোনো কিছু নেই, তাদের ঘরে চোর ঢুকে কি করবে? চোর তো খুঁজবে শুধু সম্পদ। সমালোচক তো তারাই যারা দেখবেন অন্য মানুষ সফলতার শিখরে গিয়ে পৌঁছে যাচ্ছে, তাদেরকে সমালোচনা করে টেনে টুনে নেমে আনার চেষ্টা করবেন, কিন্তু সেই রশি তাদের ছিঁড়ে যাবে, আপনাকে কিন্তু নামাতে পারবে না। এটাই নিয়ম। আপনাকে নামাতে পারবে না, তার রশি ছিঁড়ে যাবে টানতে টানতে, কিন্তু আপনাকে নামানো তার দ্বারা সম্ভব হবে না। তাই আপনি কাজ মন দিয়ে করুন, সফল অবশ্যই হবেন। ভালোভাবে চেষ্টা চালান, আপনি পারবেন। আপনার সমালোচক থাকবে, সেই সমালোচনায় কোনো কর্ণপাত করবেন না এবং কোনো সমালোচকের কোনো জবাব দিতে যাবেন না। আপনি যদি জবাব দিতে যান তাহলে আপনার সময় নষ্ট হবে। তাই কোনো অবস্থায় আপনি আপনার সমালোচনা যে করবে তার সমালোচনার কোনো জবাব আপনি দিতে যাবেন না। জীবনের লক্ষ্য ঠিক করুন, সময়কে মূল্য দিন, সফলতা আপনি আপনি আসবে। একটা লক্ষ্য স্থির করুন, আপনি কোন জায়গায় গিয়ে পৌঁছবেন। একটা লক্ষ্য স্থির করুন, আপনি কি করবেন। একটা লক্ষ্য স্থির করুন, আপনি কতটুকু এগিয়ে যাবেন। একটা লক্ষ্য স্থির করুন, একটা পরিকল্পনা স্থির করুন, যে পরিকল্পনার মাধ্যমে, যে লক্ষ্যের মাধ্যমে আপনার কাজে সফলতা আসবে। তাই মন দিয়ে কাজ করুন, লক্ষ্য সঠিক করে রাখুন, দেখবেন আপনার সফলতা এমনিতেই এমনিতেই চলে আসছে। ব্যর্থতার রাস্তা ধরেই সফলতার রাস্তায় পৌঁছতে হয়, মনে রাখবেন। ব্যর্থতার রাস্তা ধরেই সফলতার রাস্তায় পৌঁছতে হয়। কারণ আজ আপনি ব্যর্থ না হলে কাল সফল হবেন কিভাবে? যখনই আপনি কাজে লাগবেন তখনই বাধা আসবে, আপনি ব্যর্থ হবেন, আপনি মাটিতে পড়বেন, আবার আপনাকে উঠতে হবে। তাই ব্যর্থতার রাস্তা ধরেই আপনাকে সফল হতে হবে। যেটা আমি বলছিলাম একটু আগে, যে ব্যর্থতার ছাই দিয়েই সফলতার প্রাসাদ গড়তে হয়। তাই ভুলবেন না, আপনার জীবনে ব্যর্থতা আসলো তার মানে আপনি শেষ, সেটা নয়। এই ব্যর্থতাই আপনার সফল হওয়ার একটা বড় সোপান, একটা স্টেপ। এই ব্যর্থতাই আপনাকে সফল করে তুলবে, এই ব্যর্থতাই আপনার জীবনকে পুরো পাল্টে দেবে। কিন্তু আপনার মনে জেদ থাকতে হবে, আপনার মনে আত্মবিশ্বাস থাকতে হবে। আপনার মনে জেদ যদি না থাকে আপনি পারবেন না। জেদ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আমি পারবো, আমি করতে পারবো, আমার দ্বারা করা হবে, এই মনোভাবটুকু নিয়ে এগিয়ে যান, দেখবেন আপনার সেই জেদ আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে।
আপনি যদি ভেঙে পড়েন হবে না, ভেঙে পড়ে গেলেই আপনি পড়ে থাকবেন। আপনি পারবেন, এই মনোবলটুকু রাখুন, দেখবেন আপনি পারছেন। আর এই মনোবলটুকু যদি না রাখেন আপনার দ্বারা পারা সম্ভব হবে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করার ক্ষমতা যার যত বেশি রয়েছে, যে মানুষ পরিশ্রম করতে পারে সে সহজেই সফল হবে। ধৈর্য ধারণ করার ক্ষমতা তার থাকতে হবে। ধৈর্য, আমরা অনেক সময় কাজে লাগি, কাজে যখন ব্যর্থ হই সেই কাজটা ছেড়ে অন্য কাজে চলে যাই, হবে না। আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। যে মানুষের ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি এবং পরিশ্রম যে যত বেশি করতে পারে সেই জীবনে সফল হয়। এই ধৈর্য ধরুন, পরিশ্রম করুন, কাজ করতে থাকুন, অবশ্যই আপনি জীবনে সফল হবেন। আর ধৈর্য না ধরে শুধু মন উড়ু উড়ু ভাব নিয়ে যদি থাকতেন তাহলে হবে না। সময় লাগবে, কিন্তু আপনি সফল হবেন। ধৈর্য ধরে কাজ করুন, সময় দিন, কাজের মধ্যে যথেষ্ট পরিমাণে সময় দিন, আন্তরিকতার সাথে কাজ করুন, কাজকে ভালোবাসুন, কাজের প্রতি আন্তরিকতা নিয়ে আসুন, দেখবেন আপনি কাজে সফল হচ্ছেন। অনেক কিছু বললাম প্রিয় বন্ধুরা, ভালো লাগলো কিংবা মন্দ লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তবে চেষ্টা চালাই তোমাদের মনের কিছুটা পরিবর্তন নিয়ে আসার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জীবন আরো উন্নত করুন, ভালোভাবে কাজ করুন, মন লাগিয়ে কাজ করুন, এনার্জি লাগিয়ে কাজ করুন। আপনার শরীরে যতটুকু শক্তি আছে সেই শক্তিটুকু আপনি কাজের মধ্যে দিন, সেই শক্তিটুকু কাজের মধ্যে দিন, দেখবেন আপনি সফল হচ্ছেন। শক্তি দিতে হবে, সময় দিতে হবে, অযথা সময় নষ্ট করবেন না। ঘোরাঘুরি করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। সময়টাকে গুরুত্ব দিন, অবশ্যই আপনি সফল হবেন। আপনি ভালো থাকুন, আপনার জীবন আরো সুন্দর হোক, আপনার প্রত্যেকের জীবন, আপনার প্রত্যেকের জীবন সুন্দর হোক, এই কামনা করে আজ এখানে শেষ করছি। কাল ঠিক রাত আটটায় আমি Pothikrit ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ঘন্টা দেড়েক সময় আমি লাইভে কাজ করি, আপনারা প্রত্যেকেই শুনবেন রাত আটটায়, আগামীকাল রাত আটটায়। অর্থাৎ আগামীকাল বলতে এই আজই, হ্যাঁ আজই রাত আটটায় আবার আপনাদের সামনে উপস্থিত হব অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো কিছু আলোচনা করে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কাল দেখা হচ্ছে এই কামনা রেখে এখানেই শেষ করছি। শুভরাত্রি, জয় হিন্দ।